গরম মরুভূমি, চারপাশে আগুনের মতো উত্তপ্ত বালু। হজরত বিলাল রাদিয়াল্লাহু তায়ালা আনহু islam গ্রহণ করার অপরাধে কাফিররা তাকে বালুর ওপর ফেলে দিল। তার বুকে রাখা হল বিশাল ভারী পাথর। শরীর জ্বলছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও তার মুখে শুধু একটাই শব্দ, আহাদ, আহাদ, একই আল্লাহ, একমাত্র আল্লাহ। প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও তিনি কাউকে ভয় পেলেন না, কারো সামনে মাথা নত করলেন না। কাফিররা চিৎকার করে বলল, আমাদের মূর্তিকে মানো, বলো লাতুজ্জা মহান। কিন্তু তিনি আবার বললেন, আহাদ, আহাদ। কতবার টেনে নিয়ে যাওয়া হলো, কতবার মৃত্যুর হুমকি দেওয়া হলো, তবুও তার মুখে শুধু এই কালেমা, আহাদ, আহাদ। শেষ পর্যন্ত তার ধৈর্য আর ঈমান দেখে পুরো makkah স্তব্ধ হয়ে গিয়েছিল। আজ বিলাল রাদিয়াল্লাহু তায়ালা আনহু সেই সাহস আর ঈমানের প্রতীক, যিনি আজান দেওয়ার জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানোর সম্মান লাভ করেছিলেন। ভাই ও বোনেরা, হজরত বিলালের ঈমান থেকে আমরা শিখি, যে কষ্টই আসুক না কেন, আল্লাহর পথে অটল থাকতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে শেয়ার করুন, আর ইসলামিক গল্প জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।